মা মারা গেছেন আজ প্রায় এক মাস হলো। এর মধ্যেই বাবার জরুরি তলব, দাদা আর আমাকে। অগত্যা অফিস কামাই করে সস্ত্রীক চলেছি দেশে। একাই যেতাম, কিন্তু রুনু ভরসা করতে পারে না আমাকে। কি জানি বাবা যদি আবদার করেন, মা তো নেই, এবার থেকে তোদের কাছেই ভাগাভাগি করে থাকবো ভাবছি। তখন রুনুকেই তো বলতে হবে যে আমাদের সাড়ে ছশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটে পাশ ফেরা জায়গাটুকুও পাওয়া যায় না। সুতরাং আমাকে সামলাতে ও আমার সঙ্গে চলেছে। বাড়ির নস্টালজিয়া আজও আমায় আচ্ছন্ন করে। আমার শৈশব কেটেছে এখানে, যেন মনে হয় আমার সেই হারিয়ে যাওয়া কাঁচের গুলির মতোই আমার ছোটবেলাটাও বোধহয় ওই বাগানের কোথাও পড়ে আছে আজও। সেই ঘুঘুর ডাকের নিস্তব্ধ দুপুর, বাগানের বুনো গন্ধ। বাবা দুপুরে খেয়ে ওঠার পর সবাইকে ডাকলেন। গিয়ে দেখি বাবা মায়ের সব গয়না আর কাঁসা পিতলের পুজোর বাসন বের করেছে। বললেন, এগুলো আর কতকাল সামলাবো, তোরা ভাগ বুঝে নে এবার। বাড়ি ফিরছি। বিকেলের শেষ রক্তিম আভা মুছে আকাশ এখন বেগুনি আধারে মুখ ঢেকেছে। ট্রেনের জানলা দিয়ে হাওয়া এসে এলোমেলো করে দিয়ে যাচ্ছে আমার চুল। কাল থেকে ফের অফিস, তাই আর থাকা হলো না। তাছাড়া রুনুর খুব অসুবিধে হয় গ্রামের বাড়িতে থাকতে। অ্যাটাচ বাথ নেই, কুয়োর জলে কাজ। হরিদা আছে যদিও, তবুও অসুবিধে হয়, জল তুলে দেয় হরিদা, কিন্তু রুনুর অস্বস্তি হয়। রুনুর মুখটা খুব বেশ খুশি খুশি দেখাচ্ছে আজ। মায়ের সীতাহারটা ওর বরাবর পছন্দ ছিল। বাবার ভাগ নিতে হয়নি আমাদের, গয়নার ভাগ পেয়েছে রুনু। আমার বাবার শেষ কথাগুলো কানে ভাসছে, যে কদিন আছি তোর মায়ের স্মৃতি আঁকড়ে এখানেই থাকবো। হরি তো আছে, তোরা না হয় মাঝে মাঝে আসিস এখানে। নিজের অজান্তেই দীর্ঘশ্বাস পড়ল। দুঃখের না স্বস্তির বুঝতে পারলাম না।